আসসালামু আলাইকুম। আজকে আমি একা একা, এরা উমরা গেছিল দুইজন। আজকে রাত্রে খেয়াল করছি রুমটা একটু ঝাড়ু দিব ভালো করে। নতুন সুপুরি নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম, শুকর আলহামদুলিল্লাহ। ও মা, তালা দিয়ে দিচ্ছি, তালাটা একটু চেক করি নতুন কিনা। এটা হলো মেন গেট, আটকে দিই একটু। আমার টমেটোর ক্ষেত। বিসমিল্লাহ। আল্লাহ, টাকা পয়সা কম রোজগার করেন, বেশি করেন, কোনো সমস্যা নেই, তো টাকা পয়সা অপচয় করবেন না। টাকা পয়সা কম হইতে পারে, বেশি হইতে পারে, কম পয়সা দিয়ে অনেক কিছু করা সম্ভব। যা রোজগার করবেন তা ধরে রাখবেন, প্রয়োজনে খরচ করবেন তা দোষের কিছু না, তবে অপচয় করবেন না। কারণ অপচয় করলে জীবনে কিছুই করতে পারবেন না। যারা জীবনে টাকা পয়সা বেশি অপচয় করেছে তারাই বিপদে পড়েছে। মাইকেল মধুসূদন দত্ত, সে কিন্তু জীবনে অনেক বিপদে পড়েছে, আপনারা ভালো করে জানেন, ইতিহাস থেকে জেনে নিন। মাইকেল মধুসূদন দত্ত যখন লন্ডনে ছিল, বেতন ছিল তার মনে হয় আটশো ডলার, বাসা ভাড়া ছিল বারোশো ডলার। অপচয়ের শেষ পর্যায়ে চলে গেছে, সেও বিপদে পড়েছে। আমি চাই না আপনারা বিপদে পড়েন। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, আপনাদেরকে সুস্থ রাখুক, এটাই আমার কামনা। এই যে এই সামনে যে বিল্ডিংটা দেখতেছেন, কয়েক মাসে বিল্ডিংটা দাঁড়িয়ে গেছে, মেশিনে করেছে, মানুষে করেছে, ফটাফট। আর আমরা যারা কম বেতনে চাকরি করি, ছোট একটা কাজ করতে গেলে ধাপে ধাপে করতে হয়। দেখা গেল সিমেন্ট আনলে রডের টাকা থাকে না, রড আনলে বালির টাকা থাকে না, তারপর দুইটা আনলে একটা টাকা থাকে না, মিস্ত্রি খরচের টাকা থাকে না। টাকা আছে, সব হয়ে গেছে, বিল্ডিং দাঁড়িয়ে গেছে। আরও আগ থেকে থাকা শুরু করতে পারে মানুষ। এখানে চার ইউনিটের বাড়ি, চারটে বাড়ি একসাথে, দোতলা বাড়ি। আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।